প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব টাফনিল ইনজেকশন সম্বন্ধে। টাফনিল ইনজেকশনের কম্পোজিশন হলো টলফেনামিক অ্যাসিড। বিশেষ করে গরু, ছাগল, মহিষ, ছাগল, ভেড়া, ঠিক আছে, বিভিন্ন ধরনের যে প্রাণী রয়েছে, প্রাণীদের ক্ষেত্রে এই টাফনিল ইনজেকশনটি প্রযোজ্য। এই টাফনিল ইনজেকশনের কম্পোজিশন অর্থাৎ প্রিপোজিশন হলো টলফেনামিক অ্যাসিড। দেখুন, বিশেষ করে গরুর ক্ষেত্রে কোন কোন রোগে ব্যবহার করা যাবে। গরুর যদি নিউমোনিয়া হয়ে যায় সেক্ষেত্রে এই টাফনিল ইনজেকশনটি ব্যবহার করা যাবে, ঠিক আছে। তারপর ধরুন গরুর এডিমা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে এই টাফনিল ইনজেকশন ব্যবহার করা যাবে। তারপর ধরুন গরুর পা হঠাৎ করে ফুলে গিয়েছে, সেক্ষেত্রেও এই টাফনিল ইনজেকশনে ব্যবহার করা যাবে, ঠিক আছে। তারপর ধরুন গরুর মাস্টাইটিস হয়ে গিয়েছে, পালানের মধ্যে মাস্টাইটিস হয়ে গিয়েছে, সেক্ষেত্রেও এই টাফনিল ইনজেকশনটি ব্যবহার করা যাবে। এখন আপনারা হয়তো বলবেন যে এই টাফনিল ইনজেকশন তো ব্যবহার করা যাবে, কিন্তু কিসের জন্য এই টাফনিল ইনজেকশন কি কাজে ব্যবহৃত হয়? দেখুন, অ্যাকচুয়ালি জ্বর, ব্যথা, ফোলা, এই টাফনিল ইনজেকশনটি, Tufnil tolfavet tolfenamic acid, এই ইনজেকশনটি অ্যাকচুয়ালি ব্যবহার হয়। আপনার ধরুন গরুর জ্বর এসে গিয়েছে, সেক্ষেত্রেও এই টাফনিল ইনজেকশন ব্যবহার করা যাবে। ধরুন আপনার ছাগলটি দুই তিন দিন থেকে জ্বরে ভুগছে এবং নিউমোনিয়ায় ভুগছে, সেক্ষেত্রেও এই টাফনিল ইনজেকশনটি ব্যবহার করা যাবে। ধরুন আপনার ছাগল বা কুকুর, ছাগল বা গরুকে কুকুর কামড়িয়েছে, সেক্ষেত্রেও এই টাফনিল ইনজেকশনটি ব্যবহার করা যাবে, ঠিক আছে। ধরুন আপনার ছাগলের পায়ে কেউ বাড়ি মেরেছে এবং প্রচণ্ড ব্যথা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে এই টাফনিল ইনজেকশনটি ব্যবহার করা যাবে। ধরুন আপনার গরুর কাটা গিয়েছে এবং কাটা জায়গায় প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে গিয়েছে, সেক্ষেত্রেও এই টাফনিল ইনজেকশনটি ব্যবহার করা যাবে। টাফনিল ইনজেকশনটি এটি একটি প্রেগন্যান্সি সেফ ঔষধ। এটার কম্পোজিশন আপনাদেরকে আমি আগেই বলে দিয়েছিলাম যে টলফেনামিক অ্যাসিড। আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এটি হলো তিরিশ এম এল এর, ঠিক আছে। এটি pregnancy safe, hundred percent pregnancy safe. আলহামদুলিল্লাহ, গরুকে দিলে সমস্যা হবে না। তবে ছাগলকে দিলেও কিন্তু এই টাফনিল ইনজেকশন বা টলফাভেট টলফেনামিক অ্যাসিড ইনজেকশনটি দিলে একেবারে কোনো সমস্যা হওয়ার চান্স নাই। এটি একটি প্রেগন্যান্সি সেফ। এখন আমি বলবো যে এর ডোজিং কিরকম রয়েছে। এর ডোজিং, ডোজ ডোজ বলতে কতটুক দিতে হবে, সেটি ডোজিং হলো বিশ কেজিতে ওয়ান এম এল টাফনিল ইনজেকশন, বিশ কেজিতে ওয়ান এম এল, ঠিক আছে। এখন এটা কোন কোন রুটে দেওয়া যাবে? আইএম অর্থাৎ মাংসপেশিতে, আইভি অর্থাৎ ভেনের মধ্যে, এসসি এসসি বলতে এটা ইনজেকশন দেওয়া যাবে আপনার চামড়ার নিচে। তো এই Tufnil injection সম্বন্ধে আজ আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। অন্য একটি ভিডিওতে অন্য ইনজেকশন নিয়ে আপনাদেরকে বলবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, একেবারে তরতাজা ভিডিও দিব আপনাদেরকে, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।